নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হচ্ছে যে পিতা মাতাকে কেউ ছোট করিবেন না, আর কেউ পিতামাতার উপরে কোনো কাজকর্ম করার চেষ্টা করিবেন না। কারণ আপনি কোনো কাজ করার আগে আপনার পিতা হোক বা মাতা হোক আপনার জেনে যাবে যে আপনি এই কাজটা করতে চলেছেন। কারণ হচ্ছে যে আপনি এখন যে বয়সটা আছেন না, এই বয়সটা কিন্তু আপনার পিতামাতা পার করে এসেছে। হ্যাঁ, অবশ্যই পার করে এসেছে। তা এমন কোনো কাজ করবেন না যে পিতামাতাকে ছাড়া কাজটা করবেন। সবসময় আলোচনা করে করার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের সেই কাজটা খুব তাড়াতাড়ি শুভ হতে চলেছে। আসল গুরু হচ্ছে পিতামাতা। গুরু অনেক রকম আছে, জ্ঞানের গুরু অনেক, অনেক শিক্ষাগুরু, অনেক কী বলবো, গুরুর শেষ নেই। কিন্তু আসল গুরু হচ্ছে পিতা মাতা। পিতা মাতাকে সবসময় সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দেবেন, দেখবেন যে আপনাদের সব দিক থেকে শুভ আসবে। তাই পিতামাতার আশীর্বাদ সবসময় নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে আপনি খুবই উন্নতি পাবেন। পিতামাতা হচ্ছে যে আপনার একটা মানে গাছের শেকড় বা ওই গাছটাকে ধরে রাখার চেষ্টা করবে। এরকমই আপনি যে কোনো কাজ করার আগে আপনার পিতামাতা কাছে কিছু না কিছুটা জানতে পারে, অবশ্যই জানতে পারে। আপনি যতই লুকানোর চেষ্টা করুন না, কিন্তু হ্যাঁ, আপনার মান সম্মান খাতিরে কিন্তু আপনার পিতামাতা সেখানে আপনাকে ছোটো করার চেষ্টা করেন না। হ্যাঁ, জানে যে আপনি এই কাজটা করছেন, ওরা অবশ্যই জানতে পারবে। আপনারা আমার এই কথাটা মিলিয়ে দেখবেন, দেখবেন যে অবশ্যই মিলবে। কিন্তু আপনারা পিতামাতাকে কোনো দিন গাল মন্দ করিবেন না, শ্রদ্ধা করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের খুবই উন্নতি হবে।